আমাদের ভিতরে অনেক খামার আছেন যারা মাছ চাষ শুরু করার আগে চিন্তা করে কি, আমরা খাতা কলম হিসাব করে নিই যে আমি 1 শতাংশ জায়গাতে মাছ চাষ শুরু করলাম, 1 শতাংশ জায়গাতে আমি কি করব, প্রতি মাসে ৫০,০০০ টাকা লাভ করব, বছরে মোটামুটি ৫ থেকে ৬ লাখ টাকা লাভ করব। 1 শতাংশ জায়গাতে এই যে ৫-৬ লাখ টাকা লাভ করার চিন্তা ভাবনা করা, অর্থাৎ অধিক ঘনত্বে মাছ দিব এবং কি অধিক লাভ করব, এটা আমাদের চিন্তা ভাবনা করে মাছ চাষ শুরু করি। কিন্তু এই গল্পটাই আপনি যদি কোনো একটা পুরাতন খামারের কাছে যাই বলেন, সে বলবে কি, যদি এতই লাভ হইতো তাহলে তো আমার তো মোটামুটি এরকম এরকম অবস্থা থাকতো, আমার বাড়ি ঘর এরকম থাকতো, আমার এই থাকতো ওই থাকতো, এরকম একটা তারা কিন্তু মন্তব্য করে বসে। কারণ কি, তারা জানে যে এত সহজ না। এখন কথা হলো যে তারা জানলো সহজ না, তারা কিভাবে জানছে? তারাও এরকম একটা জিনিসের ভিতর দিয়ে গিয়ে কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে আগাইতে আগাইতে শিখছে। এখন আমরা নতুন খামারি যারা আছে তারা এরকম চিন্তা ভাবনাটা কেন করি? আমাদের চিন্তা ভাবনার ভিতরে এই যে অধিক লাভ করার একটা টার্গেট, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে লাখ লাখ টাকা লাভ করবো, এইরকম যে টার্গেটটা আসে কোথায় থেকে আসে? আমরা হয় কোথাও চটকদার বিজ্ঞাপন দেখছি, অথবা আমরা কি করি, আমরা যে ইনভেস্টমেন্টটা করবো সেটা আমাদের খুব কষ্টের টাকা, খুব কষ্ট করে ইনকাম করছি সম্পূর্ণ টাকায়। হ্যাঁ, সকলের টাকাই কষ্টের টাকা হয়, কিন্তু কথা হলো কি, এই যে টাকাটা আমি ইনভেস্ট করবো সেটা আমাদের প্রথম জীবনে ইনভেস্টমেন্ট। অন্যদিকে কি হচ্ছে, আমার যে টাকাটা আছে, ধরেন আমার 10 টাকা আছে বা 10 লাখ টাকা আছে বা 1 কোটি টাকা আছে, যেই পরিমাণ টাকায় থাকুক না কেন সেই সম্পূর্ণ টাকা আমি কি করতেছি, এই মাছ চাষে ইনভেস্ট করবো, এবং কি এখান থেকে আমি 4 মাস পরে 5 মাস পরে দ্বিগুণ পরিমাণ বা 3 গুণ পরিমাণ বা 10 গুণ পরিমাণ আমি লাভ চাচ্ছি। এখন কথা হলো কি, এক নম্বর ভুল করতেছি কোথায়, আমার যে টাকাটা আছে সম্পূর্ণ টাকা একটা সেক্টরে ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পরে আমরা কি করতেছি, এখন লাভ হবে। কেন হবে? আমরা খাতা কলমে তো হিসাব করছি। এখন খাতা কলমে হিসাব করা আর পুকুরে থেকে আউটপুট নিয়ে আসা সেটা কি এক হবে? কখনো এক হবে না। এই জন্য আমাদের চিন্তা করতে হবে কি, আমরা লাখ টাকা লাভের পিছনে না ছুটে আমরা কি করবো, শতাংশে আমরা 10,000, 15,000 বা 20,000 টাকা লাভ করতে পারলেই এনাফ। এখন এই শতাংশে 10,000 বা 15,000 টাকা লাভ, এটা কি প্রতি মাসে? না ভাই, প্রতি মাসে না। এখন কথা হলো ভাই, তাহলে বলতে পারেন ভাই কতদিনে? এই যে 10,000 বা 15,000 বা 20,000 টাকা প্রতি শতাংশ, অর্থাৎ 435 স্কোয়ার ফিট জায়গা বা 1 শতাংশ জায়গা বা 1 ডেসিমেল জায়গা, এই জায়গা থেকে বছরে আমরা কি করবো, 10,000 টাকা, 15,000 টাকা বা 20,000 টাকা আমরা লাভ করতে পারবো। এর বেশি লাভ করা সম্ভব নয়। অর্থাৎ বুঝতে পারতেছেন, প্রতি শতাংশ জায়গাতে আমরা 15,000 টাকা লাভ করা টার্গেট করতেছি। এখন আপনি বলতে পারেন ভাই প্রতি শতাংশ জায়গাতে মাত্র 15,000 টাকা লাভ। দেখেন আপনি যদি একটু বাস্তবে ফিরত আসেন, বাস্তবে ফেরত আসতে বলতেছে এই অর্থে যে আপনি যদি ধানের খেতে যান, ধান খেতে দেখবেন কি একজন কৃষক উনি প্রতি শতাংশ জায়গা থেকে সর্বোচ্চ উৎপাদন করতেছে বছরে 3 মণ ধান, 3 মণের উপরে সে উৎপাদন করতে পারে না। এখন কথাটা, যদি কোনো খামারি একদম খুব ভালো করে উৎপাদন করছেন, তার ধরেন 5 মণ উৎপাদন হলো, এত উৎপাদন সম্ভব না, কিন্তু আমি ধরলাম 5 মণ উৎপাদন হলো, এই 5 মণ ধানের দাম কত? সর্বোচ্চ 5,000 টাকা।
আমি ধরলাম ৬,০০০ টাকা। তার মানে উনি যেটা অবাস্তব ৫ মণ ধান বছর উৎপাদন করে সেটা অবাস্তব চিন্তা ভাবনা। তারপরে যদি উনি ৫ মণ ধান উৎপাদন করে এবং কিছু উনি যদি বছর ৬,০০০ টাকা বিক্রি করে, উনার পরিশ্রম করার পরে লাভ কয় টাকা থাকতেছে? লাভ ধরেন আপনি 50% থাকলো, অর্থাৎ বছরে ওনার লাভ থাকতেছে ৩,০০০ টাকা। এর বেশি লাভ থাকা সম্ভব নয়, আশা করি বুঝতে পারছেন। কিন্তু আপনি কি করতেছেন, আপনি ওই ১% জায়গাতে মাছ চাষ করে আপনি কি করতেছেন, ১৫,০০০ টাকা বা ২০,০০০ টাকা বা ১০,০০০ টাকা আপনি লাভ করার চিন্তা করতেছেন। তার মানে ওই যে কৃষক যেই ভাই সারা বছর পরিশ্রম করে ধান ফলাইলো, ওই খামারি ভাইয়ের তুলনায় আপনি কি করতেছেন, ওই কৃষকের তুলনায় আপনি কি করতেছেন, কমপক্ষে ৩ গুণ বা সর্বোচ্চ ৫ গুণ বা ৭ গুণ পর্যন্ত লাভ করতেছেন। তার মানে লাভের পার্সেন্টেজ যদি হিসাব করেন তাহলে কি আপনি কোনোভাবে কি লাভ কম করতেছেন? লাভ কিন্তু কম করতেছেন না। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে ওই কৃষক উনি বোকা, উনি কি করছে, উনি মাত্র ৩,০০০ টাকা লাভ করতেছে বছরে, নিট প্রফিট ৩,০০০ টাকা, আমি কি করবো ৩ লাখ টাকা লাভ করবো। যদি আপনি এরকম চিন্তা করে আসেন সেক্ষেত্রে বলবো আসলে ওই কৃষক ভাই বোকা না, বোকাটা অন্য কেউ। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করবো, আমাদের একটা পুকুর যদি থাকে বা ২টা পুকুর থাকে বা 10টা পুকুর থাকে, এইসব পুকুর থেকে প্রতি শতাংশ জায়গা থেকে আমরা কি করবো, বছরে ১৫,০০০ টাকা লাভ কিভাবে বের করতে পারবো সেটার আমরা একটা ফর্মুলা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন সেই ফর্মুলাটা কি সেটা দেখার চেষ্টা করি। দেখেন আপনি যখন মাছ চাষ শুরু করবেন সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, মাছের প্রতিনিয়ত খাবার দিতে হবে, এক নম্বর বিষয়। এখন এই খাবারটা যখন আপনি দিবেন সেক্ষেত্রে নিজের চেষ্টা করতে হবে, নিজের থাকা, খামারে নিজের থাকার চেষ্টা করতে হবে। কারণ কি খামারে কি পরিমাণ খাবার দিতে যাচ্ছেন সেটা আপনাকে হিসাব করতে হবে, কোন বয়সে মাছ আছে সেই মাছের অনুযায়ী কি পরিমাণ খাবার দিতে হবে সেটা আপনার নিজে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে, ওই অনুযায়ী খাবারটা দিতে হবে। এখন কথা হলো যে আপনি যদি নিজে পরিশ্রম করতে না পারেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে একটা লেবার খরচ কিন্তু যোগ হইতেছে। এখন যখন লেবার খরচ যোগ হবে সেক্ষেত্রে নতুন খামারের ক্ষেত্রে অবশ্যই সেটা কিন্তু কঠিন হয়ে যায়। কারণ কি যে এই জিনিসগুলো মেনটেন করা একটু কঠিন হয়ে যায়, এই জন্য নিজে থাকাটা খুবই জরুরি। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এখন কথা হলো আপনি যে কোনো মাছ চাষ শুরু করতে পারেন, আপনি যে কোনো মাছ দিয়ে চাষ শুরু করবেন সমস্যা নাই। তবে খেয়াল করবেন যেই মাছের রিস্ক কম, ঝামেলা কম এবং কি লাভটা মোটামুটিভাবে থাকে সেই ধরনের মাছ আপনার প্রথমে সিলেক্ট করা উচিত। এখন প্রথমে অধিক রিস্ক নিয়ে অধিক ঘনত্বে মাছ চাষ করব এবং কি অধিক লাভ করার চিন্তা ভাবনা করবো, এটা আমাদের মাথা থেকে সরাইতে হবে। সরাই আমরা কি করবো, আমরা একটা সঠিক ঘনত্বে মাছ চাষ করব এবং কি যেই মাছের ঝুঁকি কম, লাভটা মোটামুটি আসে এবং কি বছরে 2 থেকে 4 বার বিক্রি করা যাবে এবং কি বারংবার লাভ হইতেছে, বারংবার মাছ ছাড়তে পারতেছি, বারংবার আমরা বিক্রি করলাম, বারংবার আমাদের লাভটা বেরোলো। আর এই মাছের টাকা দিয়ে, মাছ বিক্রি করার টাকা দিয়ে আমরা কি করবো, মাছ চাষ করবো, তাহলে আমাদের লাভটা বেশি থাকবে। তার মানে আমাদের যদি 10 লাখ টাকা পুঁজি থাকে, 10 লাখ টাকার ভিতরে আমরা কি করবো, 3 লাখ টাকা বা 4 লাখ টাকা আমরা পুঁজি খাটাইলাম, বাদ বাকি টাকাটা আমরা ক্যাশ রেখে দিলাম যাতে করে আমাদের বিপদকালীন সময় আমাদের কাজে লাগে। এক নাম্বার। 2 নাম্বার আমরা কি করবো, আমরা যেই মাছটা সিলেক্ট করবো সেই মাছের ক্ষেত্রে অবশ্যই কি করবো, যে মাছের রোগ কম হয় এই ধরনের মাছ আমরা সিলেক্ট করবো। এখন এই মাছের কথা যদি আসেন সেক্ষেত্রে আমরা বলবো আমরা তেলাপিয়া চাষ করবো। কারণ কি তেলাপিয়া মাছটা বছরে আপনি চারবারও বিক্রি করতে পারবেন। একই পুকুর থেকে বছর চারবার তেলাপিয়া বিক্রি করা যায়। আবার আপনি যদি বছর দুইবারও তেলাপিয়া বিক্রি করতে পারেন, তার মানে একবার তেলাপিয়া বিক্রি করলে আপনি 6 মাসের ভিতরে বিক্রি করে ফেললেন, পরবর্তী 6 মাসের ভিতরে আরেকবার বিক্রি করার একটা সুযোগ থাকতেছে। কিন্তু আপনি যদি প্রথমে সিলেক্ট করেন যে যেই মাছ আপনার 7 থেকে 10 মাস সময় লাগবে, অর্থাৎ এক বছরে একটা পুকুরে মাছ ছাড়ছেন, ওই মাছ দিয়ে আপনার কাটাইতে হবে, সেক্ষেত্রে সারা বছর আপনি ইনভেস্ট করতে হইতেছে। ওই যে আপনি পুঁজিটা সারা বছর খাটাইতেছেন, দিন শেষে লাভটা কিন্তু বছরে একবার আসতেছে। এই জন্য বলবো আপনার যে মাছটা সিলেক্ট করা হচ্ছে সেটা কি আপনাকে বারংবার পুঁজি রিটার্ন দিবে, এবং কি আপনি কি করবেন ওই পুঁজি থেকে একটা লাভও বেড়ে যাচ্ছে, পাশাপাশি কি করতেছেন মাছের টাকাতে মাছ চাষ করতে পারতেছেন, এর পাশাপাশি শর্ট টাইমের ভিতরে মাছ উৎপাদন হয়ে যেতেছে। তার মানে কি মাছ চাষের ঝুঁকিটা কমে যাবে, মাছের রোগ ব্যাধি কম হবে। অল্প সময়ের ভিতরে মাছ চাষ হয়ে গেল না, এই অল্প সময়ের ভিতরে কি আর রোগ ব্যাধি হবে? যখন লম্বা সময় ধরে মাছ চাষ করবেন সেক্ষেত্রে রোগ ব্যাধি বাড়তে থাকবে, কারণ কি পরিবেশ চেঞ্জ হবে, পুকুরের অবস্থা চেঞ্জ হবে। একই পুকুরে এতদিন মাছ আছে, আপনি কি চাইলে কি এই পুকুর থেকে মাছ সরাই নিয়ে আরেক পুকুরে রাখলেন, রাখে আবার এই পুকুরের পরিবেশ পরিচর্যা করে নিয়ে পুকুরটা রেডি করে নিয়ে পরিষ্কার করে নিয়ে আবার ওই পুকুর থেকে এই পুকুরে মাছ নিয়ে এসে ছাড়তে পারবেন? এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। আমাদের শরীরে যদি আমরা একটা কাপড় গায়ে দিই, সেই কাপড়টা আমরা সারা মাস ধরে বা সারা বছর ধরে পরতে পারবো না, সম্ভব না, তাই না? কারণ কি এটা একটা সময় গন্ধ ছুটে যাবে। আমাদের কি করতে হবে, আমাদের প্রতিদিন বা দুই একদিন পর পর বা যে কয়দিন পর পরে হোক না কেন আমাদের কাপড়টা পরিবর্তন করতে হয়, ধুইতে হয়। এখন মাছ যখন ছেড়ে দিচ্ছেন, আল্লাহর রাস্তায় ছাড়লেন, পানিটা আপনি তার পরিবর্তন করতেছেন না, পানি পরিবর্তন করার সুযোগ নাই। যদি আপনি বলেন যে আপনি পুকুরে মাছ রেখে দিয়ে সব পানি আমি ফেলে দিলাম, ফেলে দিয়ে আবার নতুন করে পানি দিলাম, এটাকে মাছ বেঁচে থাকবে? সেটা তো সম্ভব না। তাহলে আমাদের কি করতে হবে, শর্ট টাইমের ভিতরে মাছ উৎপাদন করে বিক্রি করতে হবে। এই ধরনের মাছ সিলেক্ট করতে চাইলে এই ক্ষেত্রে তেলাপিয়ার বিকল্প অন্য কোনো মাছ আমি দেখি না। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমরা তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে আমরা কি করবো, অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া চাষ করবো। নাহলে কি হবে, এই তেলাপিয়া যদি বাচ্চা দেওয়া শুরু করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুর ভরায় ফেলবে। তাহলে মনোসেক্স মানে কি? মনোসেক্স মানে হলো পুরুষ তেলাপিয়া চাষ করা। সকল পুরুষ তেলাপিয়া চাষ করার নিয়মটা হলো বলা হচ্ছে কি মনোসেক্স তেলাপিয়া চাষ। এই পুরুষ তেলাপিয়া কেন চাষ করবো? কারণ কি পুরুষ তেলাপিয়া বাচ্চা দিতে পারবে না, এবং কি পুরুষ তেলাপিয়ার গ্রোথ মহিলা তেলাপিয়ার তুলনায় 20 থেকে 25% বেশি হয়। এই জন্য আমরা কি করবো, পুরুষ তেলাপিয়া চাষ করবো। আর পুরুষ তেলাপিয়া যেহেতু দ্রুত বাড়লো, সেক্ষেত্রে দ্রুত সময় আমরা লাভ করতে পারবো, দ্রুত সময় মাছ বিক্রি করতে পারবো। আবার পুরুষ তেলাপিয়া যেহেতু বাচ্চা দেয় না, সেক্ষেত্রে ওই পুকুরে আবার নতুন করে মাছ ছাড়তে পারবো, এবং কি বছরে 2 থেকে 4 বার পর্যন্ত তেলাপিয়া চাষ করতে চাইলে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে হবে। এখন এই যে মনোসেক্স তেলাপিয়া আপনি চাষ করবেন, সেক্ষেত্রে বছরে আপনি কিভাবে 15,000 টাকা লাভ বের করবেন প্রতি শতাংশ জায়গা থেকে? সেক্ষেত্রে দেখেন আপনি শতাংশে লাভ করতে পারবেন প্রতি 4 মাস অন্তর অন্তর 4,000 টাকার আশপাশে। এখন 4,000 টাকা শুধুমাত্র তেলাপিয়া থেকে আসবে এমন না, আপনি হয়তো লাভের পার্সেন্টেজটা কিছু কম হইতে পারে, বেশি হইতে পারে। কোনো খামারে তো 5,000 টাকা লাভ করতে পারেন, কোনো খামারে তো 3,500 টাকা করতে পারেন, কোনো খামারে তো 3,000 টাকা লাভ করতে পারবেন। কিন্তু এর সাথে আবার কি করতেছেন, কার্যতে মাছ, কিছু সাথী মাছ দিচ্ছেন, এই সাথী মাছগুলোর উৎপাদন হবে, এই সাথী মাছ থেকেও একটা বাড়তি লাভ আসবে। সব মিলে যদি আপনি 4 মাস অন্তর অন্তর 4,000 টাকাও লাভ করতে পারেন প্রতি শতাংশ জায়গা থেকে, তাহলে আপনার কি হলো, মোটামুটিভাবে একটা লাভ কিন্তু বেড়েই গেল, তাই না? এখন এই 4,000 টাকা যদি লাভ বের করতে পারেন আপনি প্রতি 4 মাস অন্তর অন্তর এবং কি প্রতি শতাংশ জায়গা থেকে, তাহলে আপনি কি করবেন, বছর আপনি 12 মাস মাছ চাষ করবেন। এই 12 মাসের ভিতরে আপনি কি করবেন, মোটামুটি 12 মাসে আপনি কমপক্ষে 12,000 টাকা লাভ করতে পারবেন। এটা কমপক্ষে। অনেক খামার আছেন যারা 20,000 টাকা লাভ করতেছেন, জাস্ট কি করতেছেন, তারা এই বছর তিনবারে মাছ চাষ করে বিক্রি করে তারাই লাভ করতে পারতেছেন। কারণ কি, তাদের এলাকায় মাছের দাম বেশি থাকে, অথবা তাদের মাছের রোগ ব্যাধি কম হচ্ছে, অথবা তারা ভালো মানের পোনা নিচ্ছেন, যেই মাছগুলো দ্রুত সময় বিক্রি হচ্ছে, মাছের কোনো রোগ ব্যাধি আসতেছে না, এবং কি তারা সঠিক নিয়মে মাছ চাষ করতেছেন, ঘনত্ব সঠিক রাখতেছেন, এবং কি পুকুরে পানির পরিবেশ ভালো রাখতেছেন, ভালো মানের খাবার দিয়েছেন, এবং কি সঠিক একটা নিয়মে মাছ চাষ করতেছেন। এসব কারণে কিন্তু খামারে লাভবান হতেছেন। তো আপনি যদি এরকম খামার নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করার জন্য। সাকিব এগ্রোটেক আপনাকে সঠিক একটা প্ল্যাটফর্ম দিবে, যেখানে আপনি ইজিলি জানতে পারবেন কিভাবে মাছ চাষ শুরু করা উচিত এবং কি মাছ বিক্রি করা পর্যন্ত যে কোনো সমস্যায় সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করতে পারবেন। এর পাশাপাশি সাকিব এগ্রোটেক আপনার সাথে 10 দিন অন্তর অন্তর যোগাযোগ করবে, আপনার মাছের অবস্থা কি সেটা কিন্তু জেনে নিবে এবং কি আপনাকে ওই অনুযায়ী গাইডলাইন করবে। এতে করে কি হবে, আপনার মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং কি লাভজনক। আশা করি আজকে ভিডিও থেকে আপনারা ডিটেল বুঝতে পারছেন কিভাবে মাছ চাষ শুরু করা উচিত। লাখ টাকা লাভের পিছনে না ছুটে আপনি যদি শতাংশে ১০হাজার টাকা থেকে ২০,০০০ টাকা লাভ করতে পারেন বছরে, এটাই অনেক টাকা। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।